আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি সংবাদ চোখে পড়লো চ্যানেল টোয়েন্টি ফোরের চ্যানেল টোয়েন্টি ফোর আপনার জুনায়েদ আহমেদ পলককে বিমানবন্দরে আটক করছে বাংলাদেশ ছাড়ার পথে। জনগণ তাকে আটক করছে। আটক করার পরে তখন সেনাবাহিনী তারে তারা সোপর্দ করছে, তখন সেনাবাহিনী তাকে নিয়ে গেছে। বারবার নেট অফ করতো, বারবার সব নেট অফ করে দিত। অনেক প্রবাসী তার জন্য দেশে টাকা হতে পারে নাই। তখন নেটের সমস্যার কারণে এটা দেশের ক্ষতি হয়েছে, মানুষের ক্ষতি হয়েছে। মানুষ কতদিন পর্যন্ত নেট বিচ্ছিন্ন ছিল, কোনো যোগাযোগ পায় না অনলাইনে। এটা করা ঠিক হয় নাই। আসলে সরকার যাই করুক, এটা করা ঠিক হয় নাই। এখন তো বর্তমানে সরকারও নাই, সরকার ভেঙে দেওয়া হয়েছে মন্ত্রিসভা। আসলে ক্ষমতা চিরস্থায়ী না, এটাই তার প্রমাণ। তো বন্ধুরা, আমরা ক্ষমতা থাকলে আমরা ভালো ব্যবহার করবো। আসলে জুনায়েদ আহমেদ পলক নেট অফ না করলেও পারতো, অফ করার কারণেই আজকে তাকে এই অবস্থা, জনগণ তাকে দেখতে পারতাছে না, জনগণ তার উপর অনেক খেপা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন বিষয়টি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।